হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন গুলজার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের অর্গানজা সিল্কের পার্টি শাড়ি দেখাবো রিয়েল স্টোনের উপর। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, একদম এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন গুলজার শাড়ির পক্ষ থেকে। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম নিখুঁত কাজ করা, খুবই সুন্দর শাড়িটা। সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একেবারে আনকমন, কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন। সাথে কিন্তু প্রত্যেকের সাথে কিন্তু খুব সুন্দর ব্লাউজ পিস থাকবে। এই ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি দেখার মতো, একদম একদম পিওর কোয়ালিটি। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। এই যে প্রথমটা, এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস সাত হাজার টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা একটু খুলেন, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা মিনিমাম চোদ্দো থেকে পনেরো হাজার টাকা লাগবে, আমরা কিন্তু অফারে সেল করতেছি অনলি মাত্র সাত হাজার টাকা, একদম অফার প্রাইস। রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে। এই একটা শাড়ি আছে, একেবারে আনকমন একটা ডিজাইন, কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ এটা একটু খুলে দেখাই দেন, খুব সুন্দর, খুলেন। আপনার চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, শপে এসে কিন্তু এই ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, যে শাড়িটা কিন্তু অনেক সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হলো গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।